জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমার আলোচনার বিষয়বস্তু, যারা আমরা গুরু ধরেছি তারাই একমাত্র উপলব্ধি করতে পারি। এই উপলব্ধি সবার হয় না। যখন গুরুর আশীর্বাদ সঙ্গে থাকে তখন সরকারি আদেশও সেখানে তুচ্ছ হয়ে যায়, কিছুই করতে পারে না। এরকমই একটি ঘটনা আজকে আমি তুলে ধরার চেষ্টা করছি সবার সামনে। তখন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নরদেহে আছেন, সেই সময়কার ঘটনা দেওঘরে। তো এক দাদা, ওনার নাম রমণীমোহন চৌধুরী। তো ওই দাদা আরেক দাদার সাথে দেওঘর গেলেন। তো সেই দাদার নাম ছিল বরদা দত্ত। তিনি শ্রী শ্রী ঠাকুরের জন্যে একটি সোনার আংটি তৈরি করে নিয়ে গেছেন দেবেন বলে। তো তার আগেই ওই রমণী মোহনদাকে তিনি শুনিয়েছিলেন। তখন রমণী মোহনদা ভাবছেন, সত্যিই তো গুরুকে, সদ্গুরুকে সোনাদান খুবই ভালো, মঙ্গলজনক। তাহলে আমার হাতের আঙুলেও তো একটা সোনার আংটি আছে, আমি তো তৈরি করে আনিনি সোনার আংটি দয়ালের জন্যে, তাহলে আমি আমার হাতের ওই আঙুলের সোনার আংটিটাই দিয়ে দিই বলে যখন বরদা দত্ত দা দিলেন শ্রী ঠাকুরকে, শ্রী ঠাকুর কোথায় রাখতে হবে বলে দিলেন। সেই দেখা দেখি সেই রমণীমোহন দাও ওনার নিজের হাতের আঙুলে যে সেই আংটিটা ছিল, সোনার আংটিটা, সেটা তিনি খুলে সেইখানে রেখে দিলেন। তো তারপর তিনি বাজারে চলে গেলেন। তারপরেই শ্রী শ্রী ঠাকুরের কিছু ভক্ত রমণী মোহনদাকে খুঁজে বার করে বলছেন যে আপনাকে কখন থেকে শ্রী শ্রী ঠাকুর খুঁজছেন, আসুন আপনি। তো এলেন। আসার পর শ্রী শ্রী ঠাকুর বলছেন, তুই আবার তোর হাতের ওই আংটিটা খুলে ওখানে রাখতে গেলি কেন? নে, পরে নে ওইটা, ওইটা জানবি আমার আশীর্বাদ স্বরূপ, সব সময় পরে থাকবি, কখনো খুলবি না। তো তারপর থেকে ওই রমণী মোহনদাস সব সময় নিজের হাতের আঙুলে ওই আংটিটা, সোনার আংটিটা পরে থাকেন। তো তখন তিনি সেই এক সময় পাকিস্তানে তার কর্মসূত্রে থাকতেন। উনিশশো চৌষট্টি সালের প্রথম দিকে তিনি যখন সেই পাকিস্তান থেকে ভারতে আসছেন, তখন পাকিস্তান সরকারের আদেশ ছিল যে কেউ যেন কোনো এখান থেকে পাকিস্তান থেকে সোনা নিয়ে ভারতে না যায়। তো সব সেই হচ্ছে নানারকম চেক হচ্ছে। ওনার স্ত্রী মেয়েরা ছিলেন সঙ্গে, ছেলেমেয়েরা, তাদেরও ভালো করে সেই মেয়েদের দ্বারা, মেয়ে অফিসের অফিসারদের দ্বারা এনকোয়ারি করে তাদের যে এ ছিল কানের বা গলায়, হাতে, সেগুলি সব নিয়ে নেওয়া হলো। তারপর যখন ওই রমণী মোহনদাকে অন্য একজন অফিসার এসে এনকোয়ারি করে ওই সোনার যে এটা আংটিটা ছিল হাতের মধ্যে সেটা চাইছেন, তখন রমণী মোহনদা বলছেন জোর করে, আমি এটা কিছুতেই দিতে পারবো না, এটা আমার হাতের আঙুলে যেটা আছে এই সোনার আংটিটা, এটা আমার গুরুর আশীর্বাদ, আমি সব দিয়ে দিলেও এটা আমি কিছুতেই দিতে পারবো না। এই কথা শুনে কি জানি তাদের মনে, সেই এনকোয়ারি অফিসারদের মধ্যে কি হলো, কেউ তারপর আর ওটা আর পীড়াপিড়ি করে চাইল না। তারপর তিনি চলে এলেন, টেনে বসলেন। তখন পর্যন্ত আর কোনো অফিসার এসে ওনাকে ওই আংটিটা দিয়ে দেওয়ার জন্য চাপ দেননি। তো যাই হোক, এই ঘটনার দ্বারা আমরা কি বুঝতে পারি, যেখানে সরকারি নির্দেশ যে কেউ যেন একটু সোনা নিয়ে এখান থেকে না যেতে পারে, সেখানে কি করে এটা সম্ভব হলো যে ওনার একটা হাতে সোনার আংটি সেটা ওনাকে ছাড় দিয়ে দেওয়া হলো? এটা গুরুর আশীর্বাদ ছাড়া আর কি হতে পারে, যেখানে সরকারি আদেশও মিথ্যে হয়ে যায়, বাধা ঠেকে তাদেরও, কে কোথায় সেই অলক্ষ্যে থেকে এইটা সেই আটকে দিল তিনি দয়াল গুরু, প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর আমার। কখন যে তার লীলা কিভাবে হয়, আমরা ভাবি আমি যে তাকে এইখানে স্মরণ করছি তিনি কি আছেন? তিনি সদা সর্বত্র সব সময় বিরাজ করেন। যখনই যে যেখানে তার নাম করে, তাকে স্মরণ করে, মনন করে, চিন্তন করে, সেই কিন্তু উপলব্ধি করে তার দয়া। তাই আমরা কখনো কোনো পাওয়ার লোভে নয়, তাকে ভালোবেসে সেই গুরু যা যা বলেছেন সেইভাবেই চলার চেষ্টা করব, আমাদের জীবনটা যাতে মধুময় হয়ে ওঠে প্রিয় পরমকে নিয়ে। জয় গুরু সবাইকে, জয় গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন, তাকে কখনো ছেড়ে থাকবেন না। জয় গুরু।